প্রিয় দর্শক, আসলে পাতিহাঁস বলেন বা রাজহাঁস বলেন, পুকুর কিন্তু আসলে এরকম কন্ডিশানে যদি থাকে তাহলে সবচাইতে বেটার হয়। যেমন দেখেন, মনে করেন আপনার বাড়ি যদি হয় পুকুরের পাশে বা এরকম একটি জায়গা, অর্থাৎ যেখানে কোনো জঙ্গল নেই, এরকম জায়গাতে আসলে সবচাইতে বেশি উত্তম। দেখতে পাচ্ছেন পুকুরের পাড়ে রাজহাঁসগুলো দাঁড়িয়ে আছে, পাতিহাঁসগুলো দাঁড়ার একটা প্লেস পাচ্ছে, <clears throat> দেখতে পাচ্ছেন। তো আসলে এরকম পরিস্থিতিতে আসলে তারা ভালো থাকে, কিন্তু যদি জঙ্গল হয় তাহলে সেখানে কিন্তু আসলে দেখা যায় যে বিভিন্ন কুকুর, শিয়াল, তারপরে বিজি, এগুলো কিন্তু আসলে আক্রমণ করে ফেলে। সেক্ষেত্রে যদি এরকম বাড়ির আশেপাশে যদি সেরকম থাকে পুকুর, তাহলে কিন্তু আসলে অনেক বেশি ভালো হয়। এক্ষেত্রে কিন্তু আপনারা একটু বেশি ভালো হবেন জিনিসটাতে। কিন্তু যদি জঙ্গল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাবে যে আপনি অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে মাঝে মাঝে কিন্তু পড়বেন। এ ব্যাপারটি কিন্তু আপনাকে সবসময় মাথায় রাখতে হবে।